Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো পনেরো জুন রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। প্রথম খবরটি হলো, রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল মহিলারা মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পে আবেদন করেছিলেন, এই সকল মহিলারা আগামী আগস্ট মাস থেকেই লাভ করিবেন প্রথম কিস্তির দশ হাজার করে টাকা। আগামী আগস্ট মাসেতে রাজ্যের পাঁচটি সমষ্টির বাসনীভুক্ত মহিলারা লাভ করিবেন মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের প্রথম কিস্তির দশ হাজার করে টাকা। ইতিমধ্যে রাজ্য সরকার থেকে সমষ্টিভিত্তিক টাকা বিতরণের দিন ঘোষণা করা হয়েছে। আগস্ট মাসেতে রাজ্যের নলবাড়ি, পাথারকান্দি, জাগিরোড, মার্গেরিটা এবং দুবলি সমষ্টির মহিলাদেরকে প্রদান করা হবে দশ হাজার করে টাকা এবং দুই হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের ভিতরেই রাজ্যের প্রতিটি সমষ্টির মহিলাদের দশ হাজার টাকা বিতরণ সম্পূর্ণ করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশের পরেই ধুবড়িতে অ্যাকশন আরম্ভ, থানায় থানায় অপরাধীদেরকে গ্রেফতার করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, ধুবড়িতে গোমাংস কেন্দ্রিক কাণ্ডের জন্য গতকাল আটত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে এবং ধুবড়ির এই কুকাণ্ড নিয়ে অতি উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে প্রচণ্ড গরমের জন্য রাজ্যের চা শ্রমিকের কর্মের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। এবার সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত কাজ করবে চা বাগানের শ্রমিকেরা, যার জন্য রাজ্য সরকারের শ্রমিক কল্যাণ বিভাগের তরফ থেকে নির্দেশনা জারি করা হয়েছে। এদিকে আহমেদাবাদের ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় বৃদ্ধি পেয়েছে মৃতের সংখ্যা, প্রাণহানির সংখ্যা বৃদ্ধি হয়ে দুশো চুয়াত্তর। এই বিমান দুর্ঘটনার কারণ খুঁজতে কেন্দ্রীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তিন মাসের মধ্যে তদন্ত শেষ করে রিপোর্ট প্রদানের নির্দেশ দিয়েছেন। বিমান দুর্ঘটনার পর প্রথম সাংবাদিক বৈঠকে কেন্দ্রীয় আসামরিক পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু তার সঙ্গে কেন্দ্রীয় আসামরিক বিমান মন্ত্রী জানিয়েছেন, আর ইন্ডিয়ার বোয়িং সেভেন এইট সেভেন বিমানেতে নজরদারি চালানো হবে। তার সঙ্গে চিকিৎসকদের হোস্টেলের ছাদ থেকে উদ্ধার করা হয়েছে ব্ল্যাক বক্স। বিমানটি ভেঙে পড়ার ঠিক আগের মুহূর্তে কি হয়েছিল এই ব্ল্যাক বক্স থেকে জানা যাবে বলে মনে করেছেন তদন্তকারীর দল। আহমেদাবাদেতে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা হওয়ার পর প্রথম গতকাল প্রথম সাংবাদিক বৈঠকে একথা জানিয়েছেন কেন্দ্রীয় আসামরিক পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু। এদিকে বরাক উপত্যকার উন্নয়নে সচেষ্ট রয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বরাকের জেলাগুলির প্রতিটি অঞ্চলের রাস্তা নির্মাণের জন্য রাজ্য সরকার থেকে ত্রিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। শ্রীভূমিতে অনুষ্ঠিত বিজেপির কার্যনির্বাহী সভায় জানিয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিকে রাজ্যের আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। আগামী তিন দিন পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার জন্য আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে রাজ্য জুড়ে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে অবশেষে বরাকে জমা পড়ল অরুণোদয় প্রকল্পের টাকা। হস্তি অরুণোদয় প্রকল্পের হিতাধিকারী মহিলারা যারা এখনো পর্যন্ত অরুণোদয় প্রকল্পের বারোশো টাকা পাননি তারা অপেক্ষা করতে হবে আগামীকাল সোমবার পর্যন্ত। অরুণোদয় তিন প্রকল্পের ভেরিফিকেশনের কাজের জন্য দশ তারিখের পরিবর্তে চোদ্দ তারিখেতে প্রদান করা হয়েছে টাকা বলে খবর এসেছে। সকল মহিলারা এখনো পর্যন্ত অরুণোদয় প্রকল্পের টাকা পাননি, আগামীকাল সোমবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। শনিবার এবং রবিবার থাকার কারণে আগামীকাল সোমবার লাভ করিবেন বলে জানানো হয়েছে। এদিকে আহমেদাবাদেতে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার তদন্তের দাবি জানিয়েছেন তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা। পরিবহন ক্ষেত্রের সবথেকে শক্তিশালী এবং প্রকৃত বিমানের দুইটি ইঞ্জিন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে বিকল হয়ে যাওয়ার কারণে প্রশ্ন উত্থাপন করেছেন। দুর্ঘটনার পরিবর্তে এটি পরিকল্পিত সাইবার অপরাধ হতে পারে বলে সন্দেহ করে তদন্তের দাবি জানিয়েছেন সাংসদ শত্রুঘ্ন সিনহা। এদিকে রাজ্যের লাখ লাখ দরিদ্র পরিবারদের জন্য এসেছে একটি ভালো খবর। নতুন করে রাজ্যের তিন লাখ ছিয়াত্তর হাজার দরিদ্র পরিবারদেরকে রাজ্য সরকার থেকে সরকারি ঘর প্রদান করা হবে। সরকারি ঘরের জন্য আবেদন না করা সকলেরা শীঘ্রই সরকারি ঘরের জন্য আবেদন করে নিন। নতুন করে রাজ্যের তিন লাখ ছিয়াত্তর হাজার পরিবারদেরকে সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।